সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কাওরান বাজার ইলিশের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, এখানে পাচ্ছেন ইলিশ মাছ আর ইলিশ মাছ। তবে কেমন দামে ইলিশ মাছ বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
কি অবস্থা এই যে ইলিশের বাজারের?
মোটামুটি ভালো ভাই।
মানে ইলিশ মাছ কি পর্যাপ্ত পরিমাণে আমদানি হচ্ছে?
আমদানি কিছু হয়েছে, তবে কালকে বন্ধের কারণে কালকে একটু দাম বাঁচে গেছে, আজকে দাম একটু কম।
কাস্টমার আসছে, একটু কথা বলেন।
কোনটা নেবেন খালা? এটা নেবেন না এটা নেবেন? এটা নেবেন? এই যে ডিম ছাড়া লন, প্রত্যেকটা মাছ ধরে নেবেন, ধরে ডিম ছাড়া দেবো না ডিম বড় নেবেন?
এই নাম্বারে যদি আপনি যদি এই লোক পাঠান ইনশাল্লাহ ভালো মাছ দিয়ে দেব।
কালো দেখবেন? এই দেখছেন, এই দেখেন, এর প্রত্যেকটা দেখেন। কোনটা? এটা 1750।
ভাই এই ইলিশটা কোথাকার ইলিশ?
এটা ভাই 1 কেজি 200 গ্রাম।
কোথাকার?
এটা চাঁদপুর পদ্মার।
চাঁদপুর পর্দা।
হ্যাঁ
কি অবস্থা চাঁদপুরের?
আন্টি ইলিশ নিবেন? এটা 1700 টাকা কেজি রাখুন বাবা। একবারে ডিম ছাড়া আছে, ডিমাল আছে যেটা নেই। এই যে ডিম ছাড়া আছে,
ভাই এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরে।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা বিক্রি হচ্ছে 1700 টাকা।
এটা কতটুকু ওজন হবে?
এটা 700 গ্রাম, 650 গ্রাম।
700 গ্রাম, 650। ভালো খাইলে এটা নিতে হবে না?
হ্যাঁ ভালো খালে ইনশাল্লাহ একবারে ডিম ছাড়া।
ওইটা কেমন দাম? ওইটা
এটা হলো ষোলোটা, এটা 3টা 4টা কেজি।
3টা 4টা এক। এটা কত?
এটা 900 টাকা বেচতে আছে।
মানে 900 টাকা। এটা
এটা 1700।
1700। এই যে এটা বড়টা
এটা বেচতে আছে 2550।
2550। ভাই 1.5 কেজি সাইজের ইলিশ মাছ মহল্লায় বিক্রি করে আপনার 2500 টাকায়, মানে 1200 টাকায় নাকি?
ওটা এটা 1200, এটা প্রতারক, এটা ইলিশ মাছ বিক্রি করে।
এটা কি ইলিশ না অন্য কিছু?
ওইটা ওই যেটা 1.5 কেজি সাইজের মাছ যেটা 1200 টাকা বিক্রি করে, ওটা খাইলে জীবনে রোগ শোক হইব না।
কি এইগুলা
এটা আমি গ্যারান্টি, ওটা খাইলে জীবনে রোগ শোক হইব না। কি জানেন? ওইটা এরকম মোটা ডিম, এরকম বড়, এরকম ভাঙ্গে পড়ে যায়। ওটা হইলো ইন্ডিয়ান মাছ, ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান মাছ? আচ্ছা আচ্ছা, ভালো মাছ নিতে চাইলে অবশ্যই কারণ বাজারে নিতে হবে।
আরে হ্যাঁ,
মানে ভালো মাছ নিতে চাইলে অবশ্যই দেখে শুনে নিতে হবে নাকি?
ভালো মাছ নিলে দেখে শুনে নিতে হবে, এবং কারণ বাজার আইলে ভালো মাছ দেখে শুনে 10 জনে দেখে একজনে তো নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তবে মাছ চেনার উপায়টা কিভাবে বুঝবো ভাই? ওই মাছগুলো
মাছ চিনার উপায় হইলো যেটা আমাকে অরিজিনাল লোকাল মাছ, এটা মাছের কালারও দেখলে চিনতে পারবো। যেটা মাছ সবসময় কিনে কিনা খায় এর কালার দেখলে চিনতে পারবো। এই যে এটা অরিজিনাল লোকাল মাছ,
আচ্ছা আচ্ছা,
এটা কালার দেখলে এটা silver colour, সিলভার কালার।
silver colour, মাথা থাকবে ফ্রে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
01930954296 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ভালো মন্দ জানতে পারবো এবং মাছও নিতে পারবো।
মানে ভালো ফ্রেশ মাছ দিবেন।
হ্যাঁ, ভালো ফ্রেশ, একবার একের মাল নিতে পারবো ইনশাল্লাহ, অরিজিনাল পদ্মারটা। আমার নাম বাচ্চু ভাই। আসলে আপনার মনে করেন আপনারা একদিন ঠকে কত কোমরে আইবেন না, ডিম ছাড়া এমন কোনো ভেড়া আছে একটু গোল মাছ দিব আপনাদের? ডিম ছাড়া এমন কোনো ভেড়া আছে একটু গোল মাছ দিব? কোন আমারে বুঝান, এটা ডিম ছাড়া এমন কোনো ভেড়া আছে একটু মাছ দিব? এই যে ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া।